গাণিতিক প্রতীক ও বাক্যের প্রশ্নমালার তিন এবং চার নম্বর অঙ্কগুলো দেখ বুঝিয়ে দেব, তোমরা নিজেরা নিজেরা করবে। এখানে লেখা আছে নিচের গাণিতিক বাক্য বা উক্তিগুলোর সত্যতা যাচাই করে উক্তি শেষে সত্য বা মিথ্যা লেখো। তোমাদের সত্যতা যাচাই করতে হবে, তার মানে আমাদের এটাকে আমাদের সলিউশন বের করতে হবে, মানে এটা আমাদের করতে হবে, তারপরে এটা করতে হবে, করে দেখব যে এই দুইটা সমান কিনা। যদি সমান হয় তাহলে বলবো এটা সত্য, আর যদি সমান না হয় তাহলে বলবো মিথ্যা। তো এটা যদি দেখি আমরা, এখানে হচ্ছে দুইশো সাতাইশ থেকে পঁচাশি যদি যায় তাহলে থাকে কত? আমরা আগে লিখবো এইভাবে ছয় তিন নয় বিয়োগ দুইশো সাতাইশ বিয়োগ পঁচাশি সমান সমান ছয় তিন নয় বিয়োগ দুইশো সাতাশ থেকে যদি পঁচাশি পঁচাশি চলে যায় তাহলে সাতের থেকে পাঁচ গেলে যাবে দুই, আর হচ্ছে দুইয়ের থেকে আট গেলে মানে হচ্ছে বারোর থেকে আট গেলে হবে চার, আর ওইখানে নিয়ে গেলাম এক, তার মানে একশো বিয়াল্লিশ। তো এখানে যদি আমরা বিয়োগ করি নয়ের থেকে দুই গেলে থাকবে সাত, তিনের থেকে চার যায় না, তোমার এক ধার নিলাম, তেরোর থেকে চার গেলে হবে নয়, আর এখানে এক আছে আর এক যোগ করলাম যেটা আমরা ধার নিয়েছিলাম দুই, তার মানে চারশো সাতানব্বই। আমাদের এই অংশে আমাদের উত্তর আসলো চারশো সাতানব্বই। আবার এইখানে আমাদের উত্তর আসছে, দেখি কত আসে, এখানে উত্তর আসলো, যেহেতু আমাদের কোনো ব্র্যাকেট নাই সুতরাং এই দুইটার কাজ আগে করতে হবে। এটা হচ্ছে কি নয়ের থেকে সাত গেলে হবে দুই, তিনের থেকে দুই গেলে হবে এক, আর হচ্ছে ছয়ের থেকে দুই গেলে হবে চার, বি যোগ পঁচাশি। তো এই দুইটা যদি যোগ করি পাঁচ আর দুই হচ্ছে সাত, এটা হচ্ছে এক আর আট হচ্ছে নয়, আর হচ্ছে চার, তার মানে এটারও আমাদের উত্তর পেলাম চারশো সাতানব্বই, এটা চারশো সাতানব্বই, তার মানে এটা হচ্ছে ট্রু বা সত্য। এরকম করে আমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমাদের বলতে হবে। যেমন এটা দেখে আমরা বুঝতে পারতেছি এটা কোনো সমান চিহ্ন নাই, এটা সম্ভবত সমান চিহ্ন হবে, এটা দেখে এখানে সমান চিহ্ন হবে। এখানেও আমরা দেখে আমরা এরকম করে অঙ্কটা করব, এই পাশ অঙ্কটা করব, করে উত্তর দেখব, এই পাশ অঙ্ক করব, করে উত্তর দেখব। যদি উত্তর একই হয় তাহলে বলবো সত্য, না হলে বলবো মিথ্যা। এটাও ঠিক একই, যে এই অংশটুকু দেখবো এটার যে উত্তর হবে সেটা যদি এই পাশে উত্তর চেয়ে ছোটো হয়, যেহেতু লেস দেন সাইন দেওয়া আছে, মানে ছোটো সাইন দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, যদি ছোট হয় তাহলে বলবো সত্য, আর যদি এইটা যদি এটার সাথে বড় হয় তাহলে বলবো মিথ্যা। এইখানে একই গ্রহণ করব, এটা এই অঙ্কটা করে এই অংশটুকু করে যদি এটার যে উত্তর পাবো সেই উত্তরটা যদি এই পাশের অঙ্কটার উত্তরের চাইতে বড় হয় তাহলে বলবো সত্য, না হলে বলবো মিথ্যা।
চার নম্বরে দেখি, নিচের খোলা বাক্য থেকে অক্ষর প্রতীকের মান নির্ণয় করো। এখান থেকে আমাদের খোলা বাক্যগুলো দেওয়া আছে, এগুলো অক্ষর প্রতীকগুলোর মান নির্ণয় করতে হবে। যেমন এটা একটা দেওয়া আছে, ক গুণন পাঁচ যোগ দশ সমান সমান ষাট। তো আমরা কীভাবে করব, বা ক গুণন পাঁচ সমান সমান ষাট, এটা যে যোগ দশ আছে বিয়োগ দশ দেব, বা ক গুণন পাঁচ সমান সমান ষাটের থেকে দশ গেলে পঞ্চাশ, বা একটা করে কমা থাকবে এখানে, কমা দিয়ে যাব, বা ক এটা যেহেতু গুণন আছে এটা এ পাশে আসবে পঞ্চাশ ভাগ পাঁচ সমান সমান দশ, তার মানে অজানা সংখ্যাটার মান হচ্ছে দশ। ঠিক এইভাবে আমরা এখানে যেসব অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করে যাব। আরেকটা যদি এখানে দেখি, এখানে আমাদের যেটা করতে হবে, এই অঙ্কটা যদি আমরা করি তাহলে হবে কি, আমাদের এই পাশের অঙ্কটুকু আগে করে ফেলবো। যেমন এইভাবে লিখবো ক বিয়োগ তিন গুণন সাত সমান সমান একানব্বই ভাগ, এইটা ব্র্যাকেটের মধ্যে আছে যেহেতু যোগ করে ফেলবো, তার মানে হচ্ছে চার আর নয় যোগ করলে হলো তেরো। তারপরে আবার লিখবো বা ক বিয়োগ তিন গুণন সাত সমান সমান একানব্বইকে আমরা তেরো দ্বারা ভাগ করলে কত দ্বারা ভাগ যাবে, আমরা জানি তেরোর ঘরে নামাতা যদি বলি সাত তেরো একানব্বই, তো সাতবার যাবে। তো এখন আমরা আবার নিচে নিচে লিখব বা ক বিয়োগ তিন, এখানে যেহেতু গুণন চিহ্ন আছে এটা এই পাশে এসে ভাগ চিহ্ন হয়ে যাবে, তো সাত ভাগ সাত, তার মানে হচ্ছে ক বিয়োগ তিন সমান সমান হচ্ছে এক, বা ক সমান সমান এক, এটা বিয়োগ আছে দেখে এক পাশে যোগ হয়ে যাবে, অতএব ক সমান সমান চার। এভাবে অঙ্কগুলো আমরা করে নিতে পারি। Thank you very much. এর পরের অংশটুকু, এই প্রশ্নের পরের অংশটুকু পরের ভিডিওতে দেখব।